সাতক্ষীরা প্রতিনিধি আবু জাফর জানান, সাতক্ষীরা আশাশুনি উপজেলার কাদাকাটি ইউনিয়নের তেঁতুলিয়া বাজার সংলগ্ন এলাকায় পানি উন্নয়ন বোর্ডের জায়গা দখল করে বিএনপির পার্টি অফিস নির্মাণের অভিযোগ উঠেছে স্থানীয় কিছু বিএনপি নেতার বিরুদ্ধে। এ সময় এলাকাবাসীরা জানান, দীর্ঘদিন ধরে এই দখলকৃত জমি কিছু অংশ সরকারি এজারা দিয়ে শাহ মোহাম্মদ আরিফ হোসেন ভোগ দখল করে আসছে, কিন্তু মরিচাপ নদী খননের পরে জমিতে বালু ভরাট করে রাখেন আরিফ। সেই বালুর উপর দখল করে বিএনপির পার্টি অফিস করার উদ্যোগ নেয় স্থানীয় কিছু বিএনপির নেতারা। এ সময় আরিফ বলেন, আমি পানি উন্নয়ন বোর্ডের জমি সরকারি এজারা দিয়ে আমি ভোগ দখল করে আসছে দীর্ঘদিন যাবৎ। নদী খননের পর থেকে এই জমি দখলে নেই তারা এবং দখল করে বিএনপির প্রধান কার্যালয়ের অফিস নির্মাণ কাজ শুরু করেন। এ সময় পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তা আব্দুর রহমান তিনি মুঠোফোনে জানান, আমাদেরকে ওই এলাকা থেকে জানানো হয় পানি উন্নয়ন বোর্ডের জায়গা দখল করে বিএনপির পার্টি অফিস নির্মাণের অভিযোগ এসেছে। এক্ষেত্রে আমরা প্রাথমিক পর্যায়ে আশাশুনি থানার ওসিকে জানিয়েছি। পরবর্তীতে আশাশুনি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নির্দেশ অনুযায়ী ঘটনাস্থলে যান পুলিশ সদস্য। ঘটনাস্থলে গিয়ে সকল তথ্য প্রমাণ দিয়ে নির্মাণ কাজ বন্ধের নির্দেশ দেন।